বন্ধুরা, তোমরা কি জানো কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? কোন দেশের লোক মৃত ব্যক্তির শেষ বিদায়ের সময় নাচে? কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা 90% কমে যায়? কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি পুষ্টিকর? কোন সবজি খেলে ভালো ঘুম হয়? এরকম ধরনের আরও ইন্টারেস্টিং প্রশ্ন জানার জন্য ভিডিওটি পুরো দেখুন। কোন দেশকে হাসির দেশ বলা হয়? ইংল্যান্ডকে, থাইল্যান্ডকে, ভুটানকে নাকি কোরিয়াকে? এখানে সঠিক উত্তরটি হবে থাইল্যান্ডকে। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? হামিংবার্ড, দোয়েল, কোয়েল নাকি চিল? এখানে সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? লেবু, দুধ, ডিম নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হবে মধু। আমাদের শরীরের কোনো অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? নাক, মুখ, ফুসফুস নাকি চোখের কর্নিয়া? এখানে সঠিক উত্তরটি হবে চোখের কর্নিয়া। কোন রক্তের গ্রুপের মানুষ শান্ত এবং লাজুক হয়? A group, B group, O group নাকি এবি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হবে এ গ্রুপ। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? লেবুর শরবত, দুধ, মেথির জল নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হবে মেথির জল। সবচেয়ে বেশি পানি অপচয়কারী দেশ কোনটি? বাংলাদেশ, জাপান, ভারত নাকি নেপাল?
এখানে সঠিক উত্তরটি হবে ভারত। কোন দেশের লোক মৃত ব্যক্তির শেষ বিদায়ের সময় নাচে? কিউবা, ঘানা, ইংল্যান্ড নাকি ভুটান? এখানে সঠিক উত্তরটি হবে ঘানা। কোন দেশে স্বাধীনতা দিবস উদযাপন করা হয় না? কিউবা, আফ্রিকা, রাশিয়া নাকি নেপাল? এখানে সঠিক উত্তরটি হবে নেপাল। কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? পান্তা ভাত, বিরিয়ানি, পোলাও নাকি সবজি? এখানে সঠিক উত্তরটি হবে পান্তা ভাত। কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি পুষ্টিকর? উট, গরু, ছাগল নাকি মহিষ? এখানে সঠিক উত্তরটি হবে উট। কোন সবজি খেলে ভালো ঘুম হয়? আলু, মিষ্টি আলু, পটল নাকি মিষ্টি কুমড়ো? এখানে সঠিক উত্তরটি হবে মিষ্টি আলু। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতে ঘেমে যায়? ক্যালসিয়াম, আয়রন, লবণ নাকি ভিটামিন? এখানে সঠিক উত্তরটি হবে লবণ। কাক কোন দেশের জাতীয় পাখি? চীন, ভুটান, রাশিয়া নাকি ইংল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হবে ভুটান। উদ্ভিদের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? ফুল থেকে, পাতা থেকে, শিকড় থেকে নাকি বীজ থেকে? এখানে সঠিক উত্তরটি হবে বীজ থেকে। কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা 90 কমে যায়? নিঃসঙ্গতা, রাত জাগা, ফোন ঘাটা নাকি প্রেম করা?
এখানে সঠিক উত্তরটি হবে নিঃসঙ্গতা। বিশ্বের কোন দেশে সকল মানুষই এক ভাষাতে কথা বলে? জাপান, রাশিয়া, বাংলাদেশ নাকি উত্তর কোরিয়া? এখানে সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। দুধ শরীরের কোন অঙ্গকে মজবুত করে? দাঁত, মস্তিষ্ক, হাড় নাকি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হবে হাড়। কোন রং দেখলে হাতি অনেক রেগে যায়? সাদা, হলুদ, কালো নাকি বাদামি? এখানে সঠিক উত্তরটি হবে হলুদ। বন্ধুরা, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।